তোমাদের সঙ্গে গল্প করবো বলে এসেছি লাইভে, ঠিক আছে? আর আমার সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক যাচ্ছে কিনা একটু তোমরা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো এখনও পর্যন্ত কেউ জয়েন্ট হওনি, যেহেতু এখনই লাইভটা আমি স্টার্ট করলাম। আর তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, দিলে তোমাদের সঙ্গে আমি কথা বলছি। আর যেহেতু এখনও একজনও পর্যন্ত এখনও আসেনি, তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও। আর বর্তমান আমার লাইভটা ঠিকঠাক আসছে কিনা আমিও জানি না, যেহেতু মানে নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে ওখানে। তো অনেকক্ষণ থেকে ট্রাই করছি, ট্রাই করে করে এখন বর্তমান লাইভটা স্টার্ট হলো, ঠিক আছে? তো তোমরা মানে লাইভে তাড়াতাড়ি আসো, দিলে কথা বলছি। তো সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা একটু বলবে। তো একজন জয়েন্ট হয়েছে লাইভে, তো একটু কমেন্ট করে জানাও যে লাইভটা মানে ঠিকঠাক যাচ্ছে কিনা তোমাদের কাছে। আর বুঝতে পারছো আমি এসে গেছি ভাই। বলছি ভাই সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা একটু বল ভাই, যেহেতু মানে ঠিকঠাক এখানে নেটওয়ার্ক একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে? তো সাউন্ড ঠিকঠাক আসছে কিনা একটু বল। হ্যাঁ পুরো ওকে। তো কেমন আছিস ভাই বল একটু। তো বর্তমানে একজন দেখছো, ঠিক আছে? তো আরও সবাই জয়েন্ট হও তাড়াতাড়ি, বর্তমান দুজন এসেছো। তো লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। তো একজন তো আমার ফ্রেন্ড দেখছে, আমি বুঝতেই পারছি, শুভজিৎ পাত্র। আর আরেকজন দেখছে, তো কোথা থেকে দেখছো তুমি একটু কমেন্ট করে জানাও। ভালো, তুই ভালো তো? হ্যাঁ আমি ভালো আছি, কোনো রকম চলছে ভাই। তো আর একটা ফোন থেকে আমি ট্রাই করছি বর্তমান, মানে অসুবিধা হচ্ছে খুলতে, যেহেতু আমি দেখতেই পাচ্ছি না। মানে ফোনটা পুরো এটা খারাপ হয়ে গেছে, মানে খারাপ বলতে নষ্ট, মানে ইউটিউব টিউটিউব কিছুই চলছে না, কী হয়েছে আমি নিজেও জানি না। মানে ওই ফোনটা দিয়ে যেটার থেকে লাইভ করছি ওটাতে শুধু দেখতেই পাচ্ছি, আর সাউন্ডটাও আমি আসছে কিনা আমি নিজেও জানি না। তো তোমরা যদি বলো সেখান থেকে বুঝতে পারবো, না হলে বুঝতে পারবো না যে আজকে লাইভটা তোমাদের কাছে ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা। তো একজন বললো লাইভ ঠিকঠাক পৌঁছাচ্ছে তোমাদের কাছে, ঠিক আছে? তো বর্তমানে এখন দুজন এসছো, তো তাড়াতাড়ি আরও অনেকে জয়েন্ট হয়ে যাও, আর লাইভটা তোমাদের বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, ঠিক আছে? সাবস্ক্রাইব কর দো। তোমার সাবস্ক্রাইব তো এমনি এমনি করে দিলে হবে না, তোমার ভিডিও দেখতে হবে কেমন ভিডিও বানাও, ঠিক আছে? তো কাটিল রমজান একজন কমেন্ট করেছো যে মুঝে ভি সাবস্ক্রাইব কর দো। তো দেখো সাবস্ক্রাইব যেহেতু তোমার ভিডিও দেখতে হবে কেমন বানাও, না হলে তো এমনি এমনি কেউ সাবস্ক্রাইব করবে না, ঠিক আছে?
আর তোমরা কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানাও। বর্তমান তিনজন লাইভে আছো। গেমিং ভিডিও বানায় তো, হ্যাঁ গেমিং ভিডিও বানাও, ঠিক আছে, অসুবিধা নেই। তোমার ভিডিও দেখতে হবে কেমন বানাও, তারপরে হয়তো পিন করে দেওয়া যাবে। তো যাদের পছন্দ, সবাই তো আর গেম খেলে না, তো যারা গেম খেলে তারা হয়তো দেখবে। তো পাঁচজন দেখছো লাইভটা, আর কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। তো মানে লাইভে মানে কদিন হলো ইউটিউবে মানে ডাউন এত যাচ্ছে, রিচ যাচ্ছেই না এখন। মানে বলতে গেলে ইউটিউব চলছে, ঠিকঠাকই চলছে, কারণ একটু ডাউন যাচ্ছে। ফেসবুকে এখন বেশি মানুষ অ্যাক্টিভ আছে, ঠিক আছে। হ্যালো ব্রো শিবশঙ্কর ভাই, কেমন আছিস ভাই শিবশঙ্কর? তো সাতজন দেখছো লাইভটা, কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। তো অনেকের আমার অনেকে ফ্রেন্ড দেখছে, যেহেতু ওরা এখানে বাড়িতে নেই, ওরা এখন বাইরে আছে, কিছু করার নেই। ওদের সঙ্গে এখন মানে ঠিকঠাক দেখা তো হবে না, কারণ বাইরে আছে, আবার যবে আসবে তবে দেখা হবে। তো কেমন আছিস ভাই একটু কমেন্ট করে বল, ঠিক আছে। তো একজন লাইক করেছো, তো অনেকে লাইক করছো না। তো তোমরা মানে যেটা দিয়ে যে ফোন দিয়ে দেখছো লাইভটা, ওটা তোমরা ডবল ট্যাপ করো স্ক্রিনের ওপর, অটোমেটিক লাইক হয়ে যাবে, ঠিক আছে। ভালো তো? হ্যাঁ আমি ভালো আছি, কোনো রকম চলছে বিন্দাস। তো কেমন আছিস একটু বল কমেন্ট করে। তো একটাই লাইক পড়েছে, তোমরা কেউ লাইক করছো না, তো তাড়াতাড়ি তোমরা লাইক 10টা লাইক কমপ্লিট করো। তো কেউ কমেন্ট করছো না, ঠিকঠাক কমেন্ট পাচ্ছি না, কমেন্ট তাড়াতাড়ি কমেন্ট করে যাও। অনেকে লাইভ দেখছো কিন্তু সবাই আর কমেন্ট করছো না। আর ঠিকঠাক আমার সাউন্ড টাউন্ড যাচ্ছে কিনা একটু বলো তোমরা সবাই, ঠিক আছে। I miss you রে। তো হ্যাঁ অনেক মিস করছি ভাই তোদেরকে, সত্যি কথা বলতে অনেক মিস করছি। আবার কবে যে দেখা হবে তার ঠিক নেই, কবে আসবি তোরা। তো আটজন দেখছো লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। অনেকে আমার অনেক ফ্রেন্ডরা দেখছে যেহেতু এখন, আর অনেকে হয়তো দেখছো তোমরা, কেউ লাইক করছো না। আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আর কোনো কোশ্চেন থাকলে একটু তোমরা একটু কোশ্চেন করতে পারো আমাকে, যেহেতু আমি মানে লাইভে আছি এখনই রিপ্লাই দিতে পারবো। তো অনেকে অনেক কমেন্ট রিপ্লাই করো, কারণ কমেন্টে তো রিপ্লাই দেওয়া সম্ভব হয় না সবার। তো এখন তোমরা লাইভে মানে এখন কমেন্ট করলে সবার যে যারা যারা কমেন্ট করবে সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবে, যেহেতু আমি এখন লাইভে আছি।
মোজামপুর, মোজামপুর, তো মোজামপুর, মোজামপুর, মোজামপুরটা কোথায় আমি জানি না, ওটা বাংলাদেশ না কোথায় আমি জানি না। কোথা থেকে দেখছো মানে একটু বলো, মোজামপুরটা কোথায় একটু বলো, আমি জানি তো ঠিকঠাক। তো দুটা লাইক পড়েছে বর্তমান, তো তোমরা তাড়াতাড়ি 10টা লাইক কমপ্লিট করো, ঠিক আছে? তো 5জন দেখছো লাইভটা, কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। এখন যেহেতু তোমার এখন সময় 8:23 বাজে, ঠিক আছে? লাইভটা প্রায় 6 মিনিট 7 মিনিট হয়ে গেল। তো যারা যারা লাইভটা দেখছো কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আর আমি আর একটা ফোন দিয়ে দেখবো বলে ওটাই সম্ভব হচ্ছে না, কারণ ফোনের অবস্থা খারাপ, খুবই খারাপ। আর যেহেতু অনেকদিন ভিডিও মানে ইউটিউবে আসছে না ঠিকঠাক, কিছু করার নেই, মানে সময় ঠিকঠাক পাচ্ছি না। তো দুজন দেখছো বর্তমান, আর তোমরা তাড়াতাড়ি একটু লাইভে জয়েন্ট হও তাড়াতাড়ি, মানে যারা যারা আসছো, অনেকে আসছো অনেকে চলে যাচ্ছ, কিন্তু কেউ লাইক টাইক ঠিকঠাক করছো না। আর কোথা থেকে দেখছো একটু সবাই একটু কমেন্ট করে জানাও, যেহেতু অনেকেই কমেন্ট করছে আবার অনেকেই কমেন্ট করছে না, শুধু লাইভটা দেখছে এবং কেটে চলে যাচ্ছে। তো যারা যারা বর্তমান আছো লাইভে তোমরা একটু আপাতত কমেন্ট করে যে কোথা থেকে লাইভটা দেখছো, ঠিক আছে? তোমরা কমেন্ট করলে আমি রিপ্লাই দেবো, যেহেতু সবসময় কথা বলাটা সম্ভব হচ্ছে না, কারণ লাইভে দেখো, লাইভে এখন আমি যা বলবো মানে তোমাদের কাছে এখানে এডিট করার কিছু নেই, যা বলবো সরাসরি তোমাদের কাছেই পৌঁছাবে। তো দুজন দেখছো লাইভটা, আর তোমরা একটু কমেন্ট করো। ইন্ডিয়ান গ্রাম, ও বুঝতে পারছি, তো ইন্ডিয়া থেকেই দেখছো। তো অনেক তো গ্রামের নাম থাকে না, তো সব গ্রামের নাম তো আর জানা সম্ভব না। তো প্রপার তোমার মানে স্টেটটা বললে একটু ভালো হয়, ঠিক আছে? তো যারা যারা লাইভটা দেখছো একটু তোমরা একটু কমেন্ট করতে থাকো। আমার একটু মানে ফোনটা একটু প্রবলেম করছে, যেহেতু এই ফোনটাতে একটু লাইভটা আমি দেখবো, তো মানে ইউটিউবটা আসছে না, ঠিক আছে? তো তোমরা একটু কমেন্ট করতে থাকো, দাদা পর্যন্ত আমি একটু ইউটিউবটা আপডেট করে নিই, ঠিক আছে?
যারা যারা দেখছো একটু কমেন্ট করে জানাও কোথা থেকে লাইভটা দেখছো, ঠিক আছে? তো তাড়াতাড়ি একটু কমেন্ট করো তোমরা সবাই। মারোয়াড়ি কথা তো মারোয়াড়ি বুঝতে পারছি না ভাই কি বলছো। তো আর যারা দেখছো একটু কমেন্ট করে জানাও। তো আমাকে কোশ্চেন করতে পারো, ঠিক আছে? তোমাদের নিজেদের মতন কোশ্চেন করতে পারো, তো আমি লাইভে উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? একটু কমেন্ট করো, কমেন্ট করতে থাকো। মানে ইউটিউবটা চলছে না, এই ফোনে ইউটিউবটাই চলছে না, কেন জানি না কি হয়েছে, আমি বুঝতেই পারছি না। আর নেটওয়ার্কের তো সমস্যা, মানে জিও তো মানে অবস্থা খারাপ এখানে, যেহেতু গ্রামের দিকে। তো লাইভটা আজকে 9টা পর্যন্ত করব, ঠিক আছে? তো তোমরা কন্টিনিউ লাইভটা দেখতে থাকো আর কমেন্ট করতে থাকো। যেহেতু আমি এখন লাইভে আছি, মানে লাইভে তোমরা যা জিজ্ঞাসা করবে সাথে সাথে আমি মানে রিপ্লাই দিব। তো নিজেদের মতন কোশ্চেন করতে পারো। ঠিকঠাক তো এখন লাইভে আসা হয় না, তো আগে প্রায় আসতাম, সপ্তাহে একবার দুবার তিনবার করে লাইভে আসতাম। এখন ততটা মানে সময় পাই না লাইভে আসতে। যেহেতু এবার থেকে আসবো ভাবছি, প্রায় লাইভে আসবো। আর তোমরা মানে যারা যারা নতুন ভিডিওগুলো দেখছো না, একটু গিয়ে দেখে আসো, ঠিক আছে? তো 3টা লাইক এখন পড়ে গেছে, তো যারা যারা লাইক করছো অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা করছো না তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। তো আশা করছি তোমরা সবাই একটা করে লাইক করে দাও, লাইক করলে ভালো হয় একটু আর কি। তো তাড়াতাড়ি তোমরা 10টা লাইক কমপ্লিট করে দাও, বর্তমান 3টা লাইক হয়েছে, ঠিক আছে? তো একটু কমেন্ট করো সবাই, একটু লাইভে একটু কমেন্ট করো। তো লাইভটা প্রায় 12 মিনিট মতন হয়ে গেল, তো অনেকের কমেন্ট পাচ্ছি, অনেকের পাচ্ছি না কমেন্ট। তো যারা যারা কমেন্ট করছো না তোমরা একটু কমেন্ট করো।
একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো, ঠিক আছে? কেউ কমেন্ট করছো না ঠিকঠাক, একজন দুজন তিনজন এরকম দেখছো। তো আমার কাছে 3টা লাইক দেখাচ্ছে আর এখানে দেখাচ্ছে 4টা লাইক, ঠিক আছে? তো লাইভ চলে এসেছি, আর একটা ফোনে লাইভে চলে এসেছি আমি। সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি, একটু সবাই একটু কমেন্ট করো, যাতে লাইভটা তোমরা সবাই উপভোগ করতে পারো। আর সবাই যেহেতু কমেন্ট করলে আরও ভালো হয়, ঠিক আছে? তো এইসব ভিডিওগুলো তোমরা হয়তো অনেকে হয়তো দেখোনি, গিয়ে দেখে আসতে পারো, ঠিক আছে? তো মানে একটা ভিডিও এডিট করতে অনেকটাই পরিশ্রম হয়। তোমরা অনেকে যারা মানে এডিটিং আরও করো, তোমরা সবাই জানো যে একটা ভিডিও এডিটিং করতে কতটা সময় লাগে আর কতটা সময় প্রয়োজন হয়। একটা ভিডিওকে কেটে তাকে এডিটিং করে অনেক সময় লাগে, ঠিক আছে? তো আশা করছি ভিডিওগুলো তোমরা একটু দেখো, আর তোমরা একটু কমেন্ট করতে পারো, নিজেদের মতন কমেন্ট করতে পারো। আর অনেকেই মানে জিজ্ঞাসা করে যে আমি ইউটিউবে কত টাকা পাই, ঠিক আছে? তো আমি একটা ভিডিও বানাবো যে ইউটিউবে আমি ইউটিউব ফেসবুকে আরও কত টাকা পাই, ঠিক আছে? তোমাদেরকে একটা ভিডিও করে একটা জানিয়ে দিব, ঠিক আছে? কত ইউটিউবে কত টাকা আমার ইনকাম হয়। তো অনেকে দেখছো অনেকে দেখছো না, যেহেতু জানি না তোমাদের কাছে কেমন রিচ যাচ্ছে, কেমন ইউটিউব রিচ পাঠাচ্ছে, দিন দিন কেমন যাচ্ছে ডাউন হয়ে যাচ্ছে।
সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি, একটু সবাই একটু কমেন্ট করো। চারজন দেখছো বর্তমান লাইভটা, অনেকে দেখছো কিন্তু কেউ লাইক আর কমেন্ট করছো না, তোমরা একটু কমেন্ট করো। মানে নিজেদের মতন কোশ্চেন করতে পারো আমাকে, যেহেতু আমি এখন লাইভে আছি, তোমাদের লাইভেই উত্তরটা পাবে। আর অনেকে হয়তো মানে ভিডিওতে কমেন্ট করো, তো ভিডিওতে তো আমি কমেন্টে সবার রিপ্লাই দিতে পারি না, কারণ একটু অসুবিধা হয়ে যায় তখন, মানে কে কখন লাইভে করে কখন কমেন্ট করছে তখন তো সম্ভব হয় না। এখন লাইভে আছি, তোমরা যা জিজ্ঞাসা করবে এখন লাইভে আমি বলতে পারি, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ এটা এই ফোনটা থেকে আমি বর্তমান দেখছি, তো অনেক চেষ্টার পর এই ফোনটাতে আমি ইউটিউবটা খুলতে পেরেছি। দুজন দেখছো লাইভটা, তো একটু কম, তোমরা একটু লাইক কমেন্ট একটু করে দাও। কেউ লাইক কমেন্ট করছো না, তোমরা দেখছো নিশ্চয়ই, অনেকে দেখছো, অনেকেই লাইভটা হয়তো দেখছো না। আর যারা যারা দেখছো তোমরা একটু কমেন্ট করতে থাকো, ঠিক আছে? তো কমেন্ট করলে আমি রিপ্লাই দেবো। তোমরা দেখতে পাচ্ছ মানে আমার এই চ্যানেলে মানে Dighar Chele Snehasish এই চ্যানেলটাতে মানে 327টা ভিডিও আপলোড করা হয়ে গেছে। তো দেখা যাচ্ছে কিনা জানি না, ঠিক আছে? তোমরা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো ব্যাক ক্যামেরা। তো দেখো 327টা ভিডিও আপলোড হয়ে গেছে, মানে ভাবো কত ভিডিও আপলোড হয়ে গেছে। তো এখন বর্তমানে আমি লাইভে আছি বলে এখানে লাইভ দেখাচ্ছি। তোমরা একটু কমেন্ট করতে থাকো, ঠিক আছে? তো অনেকে দেখছো লাইভটা কিন্তু কেউ কিছু বলছো না, ঠিক আছে? তো কমেন্ট করো, যে দেখছো একজন জন যারাই দেখছো তোমরা কমেন্ট করো যে কি কোশ্চেন করবে, তোমাদের ওটা মানে নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তো একটু কমেন্ট করো, কমেন্ট করলে একটু ভালো হয়, ঠিক আছে? তো একা একা বসে আছি, কিছু করার নেই, একটু লাইভে চলে এলাম তোমার সঙ্গে একটু কথা বলবো বলে। তো একটু কমেন্ট করতে থাকো, সবাই একটু কমেন্ট করতে থাকো। আর অনেকেই দেখছো মানে বেশিক্ষণ থাকছো না, আবার আসছে কে আবার কে চলে যাচ্ছে। তো 3টা লাইক হয়েছে বর্তমান, তোমরা তাড়াতাড়ি 10টা লাইক কমপ্লিট করো।
তো দুজন এসছো, তোমরা যারা যারা লাইভটা দেখছো তোমরা একটু কমেন্ট করে জানাও যে লাইভটা আজকে কোথা থেকে দেখছো তোমরা, মানে তোমাদের বাড়ি কোথায়, ঠিক আছে? তো কমেন্ট করলে একটু ভালো হয়। আর 10টা লাইক তাড়াতাড়ি তোমরা একটু কমপ্লিট করে দাও। তো যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দাও, তোমরা সবাই একটু লাইক করো আর কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো আর কেমন আছো একটু সবাই একটু বলো, ঠিক আছে? তো সবাই একটু বলো কোথা থেকে দেখছো লাইভটা, ঠিক আছে? চারজন দেখছো কিন্তু কেউ কমেন্ট করছো না। তো আপাতত চারজনের মধ্যে একজন দুজন তো কমেন্ট করো। তো তিনটা লাইক এখন পড়েছে। তো অনেকক্ষণ থেকে সেই তিনটা লাইকই আছে, কিন্তু তোমরা কেউ মানে লাইক করছো না, কেন জানি না লাইক করছো না। তো লাইক করলে আমারও একটু সুবিধা হয়, আর তোমাদের তো লাইকে কোনো মানে পয়সা টাকা লাগছে না, ঠিক আছে? তো স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করো, অটোমেটিক লাইক পড়ে যাবে। মানে যে ফোন দিয়ে তুমি ইউটিউবে লাইভ দেখছো ওটাতে তোমরা ডবল ট্যাপ করো, অটোমেটিক লাইক পড়ে যাবে, ঠিক আছে? তো কেউ লাইভটা মানে কেউ কমেন্ট করছো না, তাই আমি এমনি এমনি বসে আছি, কিছু করার নেই, তোমরা যেহেতু কমেন্ট করছো না। তো যারা যারা লাইভে আসছে একটু কমেন্ট করে জানিয়ে দিয়ে যাও যে কোথা থেকে লাইভটা দেখছো আর কেমন আছো একটু বলো, ঠিক আছে? আর পারলে একটা লাইক করে দাও সবাই।
তো যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, আপাতত কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো। আর কিছু তো বলার নেই আমার, একটু আড্ডা দেওয়ার জন্য তোমাদের সঙ্গে এসেছি লাইভে। আর তোমরা যদি না কমেন্ট করো কার সঙ্গে কথা বলবো বলো? তোমরা আপাতত একটু কমেন্ট করে যাও। তো একজন দুজন আসছো লাইভে, কিন্তু কেউ কমেন্ট করছে না, লাইক করছে না। তো তোমরা যারা মানে নতুন এখন আসছো লাইভে, তোমরা একটু আপাতত একটু কমেন্ট আর লাইক আর একটু কোশ্চেন করতে পারো আমাকে, ঠিক আছে? কি জিজ্ঞাসা করতে পারো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো তোমাদের সবার। তো একজন দুজন আসছো যারা, তোমরা একটু আপাতত লাইক কমেন্ট একটু করে যাও। আর একটু তোমরা কোথা থেকে লাইভটা দেখছো আর কেমন আছো একটু বলো, ঠিক আছে? তো সবাই যারা যারা দেখছো লাইভটা এখন বর্তমান, যারা যারা লাইভটা দেখছো তোমাদেরকে বলেছি, তোমরা যারা দুজন তিনজন আসছো লাইভে, তোমরা একটু আপাতত কমেন্ট করো যে লাইভটা কোথা থেকে দেখছো। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে লাইভটা দেখছো আর কেমন আছো একটু সবাই একটু বলো। যেহেতু লাইভটা অনেকক্ষণই হয়ে গেল, তোমার 24 মিনিট 25 মিনিট মতন লাইভটা হতে যায়, আর এখন তোমার 8টা 41 মতন বাজে, ঠিক আছে? আর বেশিক্ষণ লাইভটা করবো না আমি, যেহেতু মানে কেউ কমেন্ট করছো না তোমরা। তো যদি কমেন্ট ঠিকঠাক পেতাম তাহলে লাইভটা চালিয়ে যেতাম অনেকক্ষণ।
তো কমেন্ট করো তোমরা একটু, সবাই একটু কমেন্ট করো, ঠিক আছে? তো কমেন্ট পাচ্ছি না আমি বলে আমি চুপচাপ বসে আছি, কি আর করবো বলো? তোমরা কমেন্ট করলে নিশ্চয়ই রিপ্লাই দেবো সবার। আর লাইভে আছে মানে বুঝতে পারছো যে লাইভে কথা বলা এতটাই সোজা না, যেহেতু অনেকে আমার অনেকের ভুলভাল কথা হয়ে যেতে পারে, তাই সবাই একটু ক্ষমা করে দিবে, ঠিক আছে, যদি কোনো ভুলভাল বলে থাকি। তো লাইভে বর্তমানে কেউ আসছে না যেহেতু, জানি না কেন, মানে রিচ ডাউন যাচ্ছে। আর লাইভে যেহেতু কেউ আসছে না, আমি লাইভটা যেহেতু এন্ড করে দেবো, আর বেশিক্ষণ লাইভটা করবো না। আর তোমরা যারা যারা লাইভটা এতক্ষণ দেখছিলে তো অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। বর্তমান লাইভটা এখন কেউ দেখছো না, তাই আজকের মতো লাইভটা আমরা এখানে এন্ড করে দিচ্ছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। <clears throat>